দেখো একটা সংখ্যা আমাদের প্রশ্নে বলে দিয়েছে, অপর সংখ্যাটা পেলাম x plus 2 পেলাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে একদম সহজ করে আমি তোমাদেরকে বোঝাবো। আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ kose dekhi 4.2 পেজ নাম্বার 49-এর একের দাগের থেকে অনেকগুলো প্রশ্ন আজকের এই ভিডিওতে করব। দেখো একের দাগের প্রশ্নে বলেছে দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4 হলে এবং একটি সংখ্যা 3x + 2 হলে অপর সংখ্যাটি কত? অর্থাৎ দুটো সংখ্যা তাদের গুণফলটা বলে দিয়েছে এবং একটি সংখ্যাও বলে দিয়েছে, তাহলে অপর সংখ্যাটা বের করতে বলেছে। দেখো কিভাবে এটাকে আমরা করব। মনে করো দুটো সংখ্যার গুণফল 12, ভালো করে বুঝবে, দুটো সংখ্যার গুণফল 12 এবং একটি সংখ্যা যদি 4 হয় তাহলে অপর সংখ্যাটা কত? ঠিক এরকম জিজ্ঞেস করেছে। তাহলে একটা সংখ্যা যদি আমরা জানি 4, তাহলে অপর সংখ্যাটা যদি বের করতে হয় তাহলে 4 দিয়ে গুণফলটাকে ভাগ করতে হবে। দেখো 4 3 হয় 12, তাহলে আমরা অপর সংখ্যাটা কত পেলাম? 3 পেলাম। ঠিক সেরকমভাবে এই একটা সংখ্যা দিয়ে গুণফলটাকে আমরা ভাগ করব, তাহলে যে ভাগফলটা পাবো সেটাই কিন্তু আমাদের অপর সংখ্যা হবে। তাহলে আমরা এই যে একটি সংখ্যা 3x + 2 এইটা দিয়ে ভাগ করব এই গুণফলটাকে, ঠিক আছে? তাহলে ভাগটা এখন কীরকম ভাবে করব দেখো, এটা কত বটে? 3x + 2। তাহলে দেখো এর সঙ্গে আমরা এমন একটি সংখ্যা, মানে এর সঙ্গে আমরা এমন একটি সংখ্যা গুণ করব যেটা গুণ করার পর গুণফলের প্রথম পদটা আমাদের সম্পূর্ণ মিলে যাবে, ঠিক আছে? তাহলে এই পদটাকে আমাকে যদি মিলাতে হয় তাহলে এর সঙ্গে আমি কত গুণ করব? দেখো এর সঙ্গে যদি আমি x গুণ করি তাহলে কত হয় আমাকে এখন দেখতে হবে। দেখো আমি গুণ করছি এখানটায় 3 x x x square, এরপর প্লাস, আর এখানটায় অবশ্যই প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস 2x 2x। এরপর দেখো এই সংখ্যার সঙ্গে আমি যখন x গুণ করছি তখন কিন্তু আমি এই গুণফলটা পেলাম। এরপর দেখছি যে গুণফলটা দিয়েছে তার প্রথম পদটা আমাদের মিলছে, তাহলে আমি এর সঙ্গে এই x দিয়ে কি ভাগ করতে পারি। তাহলে x দিয়ে করলে কত হচ্ছে? 3x² plus 3x² plus 2x। তাহলে এইটা আমরা এখন পেলাম। তাহলে আমার প্রথম কি কাজ, এই সংখ্যার সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করব যে সংখ্যার গুণফলের প্রথম পদটা এই গুণফলের সঙ্গে প্রথম পদটা মিলবেই, ঠিক আছে? এরপর দেখো এখন আমরা বিয়োগ করব। তো এইখানটায় একটা নিয়ম আছে, বিয়োগ করার সময় চিহ্নগুলোকে পরিবর্তন করতে হয়। তাহলে দেখো এর আগে কি চিহ্ন আছে? অবশ্যই কোনো চিহ্ন নাই, তার মানে সেখানে প্লাস চিহ্ন থাকে। তাহলে আমরা এখানটায় চিহ্নগুলোকে পরিবর্তন করব। তাহলে প্লাসের জায়গায় লিখবো আমরা মাইনাস, মাইনাস থাকলে লিখবো আমরা, সরি প্লাস থাকলে আমরা লিখবো মাইনাস, ঠিক আছে। তাহলে চিহ্নগুলো আমি কি করলাম, পরিবর্তন করলাম। এরপর দেখো উপরে আছে 3x² আর নিচে আছে -3x², তাহলে এখানটায় প্লাস আছে, প্লাস মাইনাসে এই দুটো পদ আমাদের কেটে গেল। এরপর দেখো এখানটায় কত আছে প্লাস 8x², নিচে আছে -2x, এখানে প্লাসটার ভ্যালুটা উঠে গেল, তাহলে -2x, তাহলে অবশ্যই আমরা 8x থেকে 2x কি করব, বিয়োগ করব। তাহলে 8-এর থেকে 2 বিয়োগ করলে কত হয়, 6x হয়, ঠিক আছে। এরপর এই দুটো পদের মধ্যে অবশ্যই এই পদটা বড়, তাহলে এখানটায় আমাদের প্লাস আছেই। এরপর লিখবো +4, এই যে এটা পেলাম। ঠিক এরপর এই সংখ্যার সঙ্গে আবার আমি এমন একটি সংখ্যা গুণ করব যেটার সঙ্গে গুণ করার পর এইটা কিন্তু আমাদের মিলে যাবে, ঠিক আছে। তাহলে বলো এখন তুমি 3x + 2 এর সঙ্গে কত গুণ করলে এইটা আমাদের মিলবে? তাহলে কত গুণ করব দেখো, যদি আমি 2 গুণ করি তাহলে কিন্তু মিলছে। দেখো 3 দুগুণে 6x plus 2 2 4, অর্থাৎ এই সংখ্যার সঙ্গে 2 গুণ করলে এই সংখ্যামালাটা আমাদের সম্পূর্ণ মিলে যাচ্ছে। তাহলে দেখো এই দুইয়ের আগে কি চিহ্ন আছে? অবশ্যই প্লাস চিহ্ন আছে। তাহলে আমি লিখব এর সঙ্গে প্লাস 2 যদি গুণ করি তাহলে এটা আমাদের মিলছে, তাহলে আমি মিলিয়ে দিলাম। এরপর কি করব, চিহ্ন পরিবর্তন করতে হয়, আমি একটু আগেই বললাম। দেখো এখানটায় কি আছে, অবশ্যই প্লাস আছে, তাহলে আমি মাইনাস চিহ্ন বসালাম, এখানটায় প্লাস আছে মাইনাস চিহ্ন বসালাম। তাহলে প্লাস 6x এর সঙ্গে মাইনাস 6x কেটে গেল, প্লাস মাইনাস 4 4 কেটে গেল, আমরা কি পেলাম, 0 পেলাম। প্রশ্নে কি জিজ্ঞেস করেছে? প্রশ্নে জিজ্ঞেস করেছে অপর সংখ্যাটি হিসেব করে লিখি। তাহলে লিখব অতএব অপর সংখ্যাটি হলো, কত হলো অপর সংখ্যাটি? দেখো একটা সংখ্যা আমাদের প্রশ্নে বলে দিয়েছে, অপর সংখ্যাটা পেলাম x plus 2 পেলাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে একদম সহজ করে আমি তোমাদেরকে বোঝাবো। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের দাগের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24x² minus 65xy plus 21y² বর্গ সেমি এবং দৈর্ঘ্যটা বলেছে 8x minus 3y semi হলে প্রস্থ কত হিসেব করি। অর্থাৎ দৈর্ঘ্যটা দেওয়া আছে এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা দেওয়া আছে, তাহলে আমাকে প্রস্থটা বের করতে বলেছে। তাহলে আমি কি করব, দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলটাকে ভাগ করে দেব, তাহলে যে ভাগফলটা পাবো সেটাই কিন্তু আমাদের প্রস্থ। তাহলে আমি কি করব, এইটা দিয়ে এখন এই সংখ্যাটাকে আমি ভাগ করে দেব। তাহলে দেখো আমরা এখানটায় কত আছে, এখানটায় আছে 8x minus 3y। আমাদের কি কাজ, এর সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করব যে সংখ্যাটা গুণ করার পর এই যে এত বড় একটা বীজগাণিতিক সংখ্যামালা রয়েছে, এটার প্রথম পদটা আমাদের সম্পূর্ণ মিলতেই হবে। তাহলে দেখো প্রথম পদটাকে যদি আমাকে মিলাতে হয় তাহলে এর সঙ্গে কত গুণ করব? দেখো এটা 24, এটা কিন্তু 8, 8 দিয়ে কত হয়? 8 3 হয় 24, তাহলে আমি 3 গুণ করতে পারছি। 3 যদি গুণ করি তাহলে কত হয় দেখো 8 3 24, আর এখানটায় এক্স, 24 এক্স। মিলছে কি? দেখো মিলছে না, কারণ এখানে এক্স স্কোয়ার আছে, এখানটায় এক্স স্কোয়ার আসে না। তাহলে আমি কি করব? 3 গুণ করব না, 3-এর সঙ্গে যদি আমি আরেকটা বসাই এক্স, তাহলে কিন্তু এখন দেখো 8 3 24, এক্সে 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 এক্স স্কোয়ার। এরপর দেখছি কিন্তু আমাদের প্রথম পদটা মিলছে, তার মানে আমি 3x দিয়ে গুণ করতে পারি। তাহলে দেখো 8 3 24 এক্স স্কোয়ার, এরপর এটার সঙ্গে এটা গুণ করব, দেখো মাইনাস 3 তিরিকায় 9 x Y, 9 x Y. তাহলে প্রথম পদটা যেহেতু মিলছে, তাহলে আমি 3x দিয়ে খাওয়াতে পারি। 3x দিয়ে কি লিখবো? দেখো 24 x square minus 9 x Y, এরপর দাঁড়িয়ে টানলাম। এরপর আমাদের কি কাজ? চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে অবশ্যই 24-এর আগে প্লাস চিহ্ন আছে, কোনো চিহ্ন নাই মানে সেখানে প্লাস চিহ্ন, তাহলে আমরা চিহ্নটা পরিবর্তন করে মাইনাস চিহ্ন বসালাম। এখানটায় কি আছে? মাইনাস আছে, তাহলে এর চিহ্ন পরিবর্তন করে কি বসাবো? প্লাস চিহ্ন বসালাম। এরপর আমরা বিয়োগটা করব। দেখো প্লাস 24 এক্স স্কোয়ার মাইনাস 24 x square কেটে গেল। এখানটা দেখো মাইনাস আছে আর এইখানটায় প্লাস আছে, যেহেতু মাইনাস আর প্লাস আছে তাই এখানটায় আমাদের বিয়োগ করতে হবে। দেখো 65 থেকে 9 বিয়োগ করব, তাহলে 65 থেকে 9 বিয়োগ করলে কত হয়? দেখো 15 থেকে যদি আমি 9 বিয়োগ করি তাহলে কত হয়? 9 আর 6 15 অর্থাৎ 6, এখানটায় এক মাইনাস হয়ে যাচ্ছে অর্থাৎ 56 পেলাম, 56 এক্স ওয়াই। এখানটায় কি চিহ্ন হবে? যে পদটি বড় তার চিহ্ন, এখানে অবশ্যই 9 থেকে 65 বড়, এর চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস 56 এক্স ওয়াই পেলাম বিয়োগ করে। এরপর এখানটায় কি আছে? প্লাস 21 ওয়াই স্কোয়ার আমাদের আছে। এরপর দেখো এর সঙ্গে আবার আমি এমন একটি সংখ্যা গুণ করব যেটি গুণ করার পর এই প্রথম পদটা আবার দুটো পদও হতে পারে, দুটো পদই আমাদের মিলতে পারে। তাহলে এরকম এমন একটি সংখ্যা আমরা গুণ করব। তাহলে এটা কত? এটা 56। তাহলে 8-এর সঙ্গে কত গুণ করলে 56 হয়? 8 7 হয় 56, তাহলে আমি 7 গুণ করতে পারছি। 8 7 হয় 56 এক্স। মিলল কি? দেখো মিলে নাই, এখানে ওয়াই আছে, 56 মিলেছে, এক্সটাও মিলেছে, কিন্তু ওয়াইটা আসেনি। তাহলে আমি 7 গুণ করতে পারছি না, কত গুণ করব আমি? 7x, 7x নয় 7y গুণ করলে কত হয় দেখো এখন 8 7 56 এক্স আর ওয়াই, তাহলে 56 এক্স ওয়াই এখন পেলাম। এখন কিন্তু মিলছে, কিন্তু এখানটায় মাইনাস আছে, এখানটায় মাইনাস নেই, তাহলে মাইনাসটা আমাকে আনতে হবে। তাহলে আমি কত গুণ করব?
-7y গুণ করব। তাহলে এই সংখ্যার সঙ্গে -7y গুণ করলে কিন্তু আমাদের এই পদগুলো পুরোটা মিলে যাবে। তাহলে দেখো মাইনাসটা থাকলো এখানটায়, প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, 8 7 56 xy। এরপর মাইনাস মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে প্লাস, 7 3 21, y a y a y square. এরপর দেখো এই সংখ্যার সঙ্গে যখন আমি -7y গুণ করছি তখন কিন্তু এই যে গুণফলটা সম্পূর্ণ এটার সঙ্গে মিলে যাচ্ছে। তাহলে আমি -7y দিয়ে খাওয়াতে পারি। তাহলে আমি লিখবো -7y লিখে দেবো, আর আমি লিখবো এই যে মাইনাস যেটা পেলাম -56xy plus 21y square, ঠিক আছে। এটা কিন্তু রাপে তোমরা করবে। বেশ, এরপর কি করতে হয়, এরপর চিহ্ন পরিবর্তন করতে হয়, তোমরা সকলেই জানো। এখানটায় মাইনাস আছে, আমি প্লাস চিহ্ন বসাবো, এখানটায় প্লাস আছে, এখানটায় মাইনাস চিহ্ন বসাবো। -56y plus 56y কেটে গেল, প্লাস 21y square minus 21y square কেটে গেল, কত পেলাম, 0 পেলাম। প্রশ্নে আমাদের কি জিজ্ঞেস করেছে সেই হিসাবে এখন আমরা উত্তরটা লিখব। প্রশ্নে জিজ্ঞেস করেছে আয়তক্ষেত্রের প্রস্থ কত হিসেব করে লিখি, তাহলে লিখব আয়তক্ষেত্রের প্রস্থ এই যে এটা 3x minus 7y semi, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে আমি তোমাদের কাছে একদম সহজ করে আলোচনা করব। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তিনের দাগের প্রশ্নে বলেছে একটি ভাগ অঙ্কে ভাজ্যটা কত বলেছে, x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4, এবং ভাজকটা বলে দিয়েছে x square plus x y minus y square, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। তাহলে ভাগফল এবং ভাগশেষটা নির্ণয় করতে বলেছে। তাহলে অবশ্যই ভাজক দিয়ে আমরা ভাজ্যটাকে এখন কি করব, ভাগ করব। তাহলে আমি এই চিহ্নগুলো দিয়ে দিলাম। তাহলে এরপর এর সঙ্গে আমি এমন একটি সংখ্যা গুণ করব যে সংখ্যাটা গুণ করে এই যে এত বড় একটা সংখ্যামালা দিয়েছে এটার প্রথম পদটা আমাদের মিলবে। তাহলে আমি এটা রাপে লিখছি, দেখো x square plus x y minus y square. এরপর বলো তুমি কত গুণ করব, তাহলে আমাকে x to the power 4 মিলাতে হবে। x to the power 4 মিলাতে হলে আমাকে এক্স স্কোয়ার গুণ করতে হবে। তাহলে দেখো গুণ করলে কত হয়, এক্স গুণ করার সময় পাওয়ারগুলোকে যোগ করতে হয়, তাহলে 2 2 4 প্লাস দেখো মিলে যাচ্ছে, তাহলে অবশ্যই আমি এক্স স্কোয়ার দিয়ে এটার সঙ্গে গুণ করে আমি মেলাতে পারি। দেখো প্লাস এক্স এখানটায় একটা, এখানটায় দুটো, তাহলে এক্স কিউ হয়ে গেল, আর একটা কত হবে, ওয়াইটা আছে। এরপর প্লাস মাইনাসে minus x square y square, x square y square. তাহলে আমি এর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করে কি পেলাম, x to the power 4 Plus x cube y minus x square y square পেলাম। তাহলে এরপর আমরা কি করব, চিহ্নগুলোকে পরিবর্তন করতে হয়, আমি আগের প্রশ্নগুলো বললাম। তাহলে এখানে প্লাস আছে, অবশ্যই মাইনাস চিহ্ন বসালাম, এখানে প্লাস আছে মাইনাস বসালাম, এখানে প্লাস আছে, এর পরিবর্তে কি হবে, মাইনাসের পরিবর্তে প্লাস হবে। এরপর দেখো প্লাস মাইনাসে x to the power 4 x to the power 4 কেটে গেল, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে এবং দুটো পদ মিলছে, তাহলে এই দুটো পদও আমাদের কেটে গেল। এরপর দেখো এই পদটার এই পদটা আমাদের মিলছে না, উপরে কিন্তু এক্স স্কোয়ার নেই, উপর নিচের পদগুলো মিলছে না, তাই এটাকে আমাকে আলাদা লিখতে হবে। অর্থাৎ দেখো plus x square y square, আমি লিখব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এরপর এটা লিখব plus x y cube minus y to the power 4। এরপর আবার আমরা গুণ করব এটার সঙ্গে, এটার সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করব যেটি গুণ করার পর এই পদটা আমাদের মিলতে হবে। তো দেখো আমি কত গুণ করব, তাহলে এখন এটার সঙ্গে আমি গুণ করছি, দেখো আমাকে এই পদটা মিলাতে হবে। দেখো এটা কিন্তু মিলছে, ওয়াই স্কোয়ারটা নেই, তাহলে যদি আমি ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে আমি এখন দেখি যদি মিলে তো ভালোই, না মিলে তো অন্য কোনো সংখ্যা দিয়ে করব। দেখো গুণ করছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো আমাদের প্রথম পদটা কিন্তু মিলে গেল। এরপর অন্যগুলো করছি প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানটায় ওয়াই, অর্থাৎ দুটো আর একটা তিনটে, তার মানে এক্স ওয়াই কিউ। দেখো পরের পদটাও মিলছে। এরপর প্লাস মাইনাসে minus y square y square গুণ করলে কত হয়, গুণ করার সময় পাওয়ারগুলোকে যোগ করতে হয়, 2 2 4, তাহলে পুরোটা কিন্তু মিলে গেল। এর সঙ্গে যখন আমি ওয়াই স্কোয়ার, মানে এখানটায় অবশ্যই প্লাস আছে, প্লাস ওয়াই স্কোয়ার গুণ করছি, তখন কিন্তু গুণ করার পর গুণফলটা এই যে ভাগশেষ রয়েছে এটার সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে আমি অবশ্যই প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে খাওয়াতে পারি। কত পেলাম, x square y square plus x y cube minus y to the power 4। এরপর কি করব, আমরা চিহ্নগুলোকে পরিবর্তন করব। এখানে প্লাস আছে মাইনাস চিহ্ন বসালাম, এখানটায় প্লাস আছে মাইনাস চিহ্ন বসালাম, এখানটায় মাইনাস আছে প্লাস চিহ্ন বসালাম। এরপর প্লাস মাইনাস কেটে গেল, প্লাস মাইনাস কেটে গেল, প্লাস মাইনাস কেটে গেল, প্রত্যেকটা পদ মিলছে এবং প্লাস মাইনাস আছে, তাই পদগুলো কেটে গেল, ভাগ শেষ পেলাম কত, 0। এটা তোমরা রাপে করবে, ঠিক আছে। প্রশ্নে আমাদের কি জিজ্ঞেস করেছিল, প্রশ্নে জিজ্ঞেস করলে ভাগফল ও ভাগশেষ কত, তাহলে ভাগফল কত পেলাম, এই যে ভাগফল x square plus y square, এবং ভাগশেষ কত পেলাম, ভাগশেষ পেলাম 0 পেলাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। বাকি প্রশ্নগুলো ঠিক এরকমভাবে পরের ভিডিওতে করব, তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।